এখন দাঁড়িয়ে আছি চীনের গুয়াংজু শহরের হযরত আলী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকে যে মসজিদ, সেই মসজিদে এখানে নামাজ শেষে নামাজ শেষ হওয়ার পরে তবারক বিতরণ করছে চাইনিজরা এবং সবাই লাইন ধরে তবারক নিচ্ছে। এটা অবশ্য মহিলাদের নামাজের স্থান, এখানে মহিলারা নামাজ পড়ে। নামাজ শেষে এখানে তবারক বিতরণ করছে। সব দেশের মানুষের এখানে আসার কারণ হচ্ছে এইটা হচ্ছে হলো রওজা মোবারকে যাওয়ার রাস্তা মূলত। এখানে এটা হচ্ছে ভেতরের জায়গা দৃশ্য। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা হযরত আলী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারক। সবাই লাইন ধরে আছে, আমিও তাদের সাথে লাইন ধরলাম, সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ভিড়, নামাজ শেষে আমি যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকেন। পাচ্ছেন কত মানুষ, কত ভিড়, সেখানে সামনে ঠেলে যাওয়া খুবই কষ্টের ব্যাপার। আহ আমরা যাওয়ার চেষ্টা করতেছি, অনেক মানুষ। ঠেলতে ঠেলতে আহ খুব কাছে চলে আসছি। আমরা একটু পরে ভেতরে ঢুকবো, ঢুকে আহ রওজা মোবারকটা দেখার চেষ্টা করবো এবং কবর জিয়ারত করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে হলো প্রথম মসজিদ, সেই ছোট্ট একটা মসজিদ, দরজাটা অনেক ছোট, আহ একজন একজন করে ভেতরে ঢুকতে হয় এবং দেখেই চলে আসতে হয়, কারণ লোকের চাপ অনেক বেশি। কিন্তু দরজাটা অনেক ছোট এবং মসজিদটাও অনেক ছোট ছিল। এটাই হয়তো প্রথম মসজিদ ছিল এটা, আহ যার কারণে খুবই ছোট, মাত্র কয়েকজন মানুষ নামাজ আদায় করতে পারতো এই মসজিদে। তো হচ্ছে অবস্থা, আমরা ঢোকার চেষ্টা করতেছি ভেতরে। দরজাটা কত ছোট, কোনো মতে একজন মানুষ ঢোকা যায় অথবা বের হওয়া যায়। সেই ঠেলাঠেলি, সবাই চাপ দিচ্ছে ঢোকার জন্য, আমিও চেষ্টা করতেছি ঢোকার, সেই চাপ। আল্লাহ,
Keep move from here. No stand in the way. No stand here in the way. Please keep on moving, keep on moving, keep move, keep move. Bismillah ji, Bismillah. Bismillah ji, Bismillah ji, Bismillah. No push anybody. Man man lie, man man lie.
এটা হচ্ছে হলো রওজা মোবারক।
Move from here. Move, keep on, move, keep, keep, move from here. Please, brother, wait. Please, brother, wait, wait, wait. Okay, Bismillah. Bismillah. Okay, Bismillah, Bismillah, Bismillah. Bismillah. Come, brother, come, brother, come. Bismillah, Bismillah. Don't push anybody. Come slowly, slowly. Come slowly, slowly. Everybody come in relaxed mood. Please come in relaxed mood. Don't push anybody. Bismillah. When you enter here, you will have to say Assalamu alaikum. Everybody will have to say Assalamu alaikum.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আসসালামু আলাইকুম, আসসালামু
Brother, no stand here, no stand in the way. Please keep move from here. Keep move from here. Brother, hey, no stand here. Move from here. Move. Come on, move from here. Brother.
অবশেষে খুব কষ্ট করে দেখে বের হইলাম। এখন বাসার দিকে রওনা দেই। এগুলো হচ্ছে হলো বিভিন্ন কবর, কবরস্থান। সবাই লাইন ধরে আছে দেখার জন্য। তো সবাই লাইন ধরে অপেক্ষা করতেছে। আমার দেখা শেষ, আমি বের হয়ে যাচ্ছি। তাহলে আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।